দেখো মাঠের মাঝখানে আরেকটি ক্যাম্পাস আছে, তোমরা সেখানে যাও। যাদের এখানে জায়গা হচ্ছে না, এই ক্যাম্পাসে চলে যাও, এই ক্যাম্পাসে চলে যাও। সারিয়াকান্দি মডেল বাঁশবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, নার্চি, বর্ণমালা, মাতৃছায়া, শালুখা, চর মাসিপাড়া, বিঘাপাড়, কুপতলা। যারা যারা ছবি এঁকেছো, যারা ছাপ দিয়েছো, তারা দয়া করে তোমরা খেয়াল করো, রোভার রোভার তোমরা খেয়াল করো, যারা ছাপ দিয়েছে তাদেরকে বের করে দাও এখান থেকে। রোভার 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 আছো যারা, রোভারদের দৃষ্টি আকর্ষণ করছি, আমার সামনে আসো। রোভার রোভাররা আমার সামনে আসো। যারা ছাপ দিয়েছে তাদেরকে ওই পাশে বেরিয়ে যেতে সহযোগিতা করো। এখান থেকে আগে ফাইন্ড আউট করো কয়েকজন, আর কয়েকজন ওই গেট থেকে পার করে দাও। এখান থেকে ফাইন্ড আউট করো, যারা ছবি এঁকেছে বা ছাপ দিয়েছে তাদেরকে ওই পাশে গেট দিয়ে বের করে নিয়ে যাও।
ওইখানে ফায়ার এন্ড রেস্কিউ হবে, যাও।
গেটের সামনে কয়েকজন রোভার থাকো।
ওই যে ফায়ার ব্রিগেডের লোকেরা আসছে, চলে যাও। যারা ওই পাশে যাবে যাও, ওই যে ওই পাশে চলে যাও।
বুঝতে পারছেন?
হ্যাঁ, ফায়ার এন্ড রেস্কিউ হবে, যাও।
আচ্ছা,
ওটা কিন্তু অনেক সুন্দর।
যারা ছবি এঁকেছো তোমরা গেটের সামনে চলে যাও। তোমরা তাড়াহুড়ো করো না, আমরা তো সবাইকে দিব, তোমরা কেন তাড়াহুড়ো করছো?
প্রিয় শিক্ষার্থী, তোমরা এলোমেলো করলে তো হবে না, আর তোমরা প্রত্যেকেই পারবে, একটু আস্তে করো, প্রত্যেকেই পারবে। আর যারা ছবি ভালো আঁকতে পারো তারা আমার কাছে চলে আসো, মাইকে চলে আসো। যারা ভালো ছবি আঁকতে পারো তারা আমার কাছে চলে আসো, তাদেরকে আলাদা করে দিব। আর যারা এলোমেলো করলে কিন্তু হবে না। কি ছবি দেখাবো? কি ছবি দেখাবো?
ভালোই তো আছে। হ্যাঁ, পড়ে পড়ে গেছে। ফাবর করতেছে, গোসল করনি বলে আজকে? হ্যাঁ, গোসল করনি? ক্যাপ খোলো দেখি, ক্যাপ খুললে কিরকম লাগে? গরম লাগছে। আচ্ছা পরো ক্যাপ। খবর করতেছ কে? কাল তো মোমোইন নিয়ে যাবি তোমাকে। হ্যাঁ, মোমোইন পার্ক আছে না, থাকবে নাকি কও?
যারা হাতে ছাপ দিয়েছো বা ছবি আঁকা শেষ হয়েছে, তোমরা ওই সাব ক্যাম্পে চলে যাও।
হ্যাঁ, থাকবে না? আচ্ছা যাও ওখানে যাও। হুজাইফ আসেনি না? হুজাইফ আসার কথা আসেনি।
বগুড়া জেলা স্কুল স্কাউট গ্রুপ, রায়হান বিন সালিম, তোমার ব্যাগ পাওয়া গেছে।
হ্যাঁ যাও,
যাদের স্বপ্ন আঁকা শেষ হয়েছে তারা কলেজ মাঠে চলে
বগুড়া জেলা স্কুল।
এদিক থাক,
যাও।
এটা দূর আর সরে যাওয়া লাগবে একটু, দাঁড়ান। বাস এ না হবে।